কল্পনা করো একটা ছোট্ট গ্রামের গরিব ছেলে, যে দিনে ১৭ ঘন্টা মাঠে কাজ করে শুধু একবেলা খাবারের জন্য। আর আরেকটা বিষয় কল্পনা করো, এই ছেলেটাই একদিন এমন একটা কোম্পানি গড়ে তোলে যার মূল্য দাঁড়ায় প্রায় ১ লক্ষ কোটি টাকা। আর এটাই Hyundai এর প্রতিষ্ঠাতা চুং জু ইয়ং এর জীবনের গল্প। চুং জু ইয়ং জন্মগ্রহণ করে ১৯১৫ সালে কোরিয়ার এক ছোট্ট গ্রামে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল একদিন স্কুল শিক্ষক হবেন, কিন্তু ভাগ্য ছিল তার ভীষণ কঠিন। পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। সে নিজের পড়াশোনাও শেষ করতে পারেনি। বাঁচার জন্য তাকে পরিবারের সঙ্গে দিন রাত মাঠে কাজ করতে হতো। এত পরিশ্রম করার পরেও এমনও দিন গেছে যে তাকে না খেয়ে কাটাতে হতো। ভালো কাপড় ও চিকিৎসা এসব তো স্বপ্নের বাহিরে। কখনো কখনো চুংজু ইয়ং তার কাছের শহরে কাঠ বিক্রি করতে যেত। সে সেখানে দেখত শহরের মানুষের জীবনযাপন অনেক ভালো, পরনে ছিল ভালো কাপড়, জীবনটা ছিল একটু ভালো। এই বৈষম্য দেখার পর সে ভেতরে ভেতরে পোড়াতে শুরু করে। নিজের দরিদ্র আর কৃষকের জীবনে সে একবারে হতাশ হয়ে পড়ে। সে বুঝতে পারে সে এমন জীবন চায় না, সে চায় নিজের জন্য একটা ভালো ভবিষ্যৎ। একদিন হঠাৎ করে একটি সংবাদপত্রে তার চোখ পড়ে। খবরে লেখা ছিল পাশের এক শহরে বড় একটি নির্মাণ প্রকল্প শুরু হতে যাচ্ছে, আর সেখানে প্রচুর শ্রমিক প্রয়োজন। খবরটা পড়তেই তার বুকের ধুক কাঁপুনি বেড়ে যায়। মাথার ভেতরে একটাই চিন্তা, এটাই কি আমার সুযোগ? আর তাই ১৯৩২ সালে মাত্র ১৬ বছর বয়সে চুংজু ইয়ং নেন জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। সে বাড়ি ছেড়ে শহরে পালাবে। এক অন্ধকার রাতে বন্ধুকে নিয়ে সে চুপি চুপি বাড়ি ছাড়ে। হেঁটে প্রায় ১৬০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা পৌঁছে যায় শহরে। সেখানে সে একজন নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করে। কাজ ছিল ভীষণ কষ্টের, মজুরি ছিল খুবই কম। তবু চুংজু ইয়ং ছিল খুব খুশি, কারণ এই প্রথমবার সে নিজের পরিশ্রম দিয়ে আয় করছিল। কিন্তু এই স্বাধীনতা আর বেশি দিন টিকে থাকেনি। ২ মাস পরেই তার বাবা তাকে খুঁজে নেন। তাকে জোর করে গ্রামে ফিরিয়ে আনা হয় এবং আবার মাঠের কাজে নামতে হয়। পরিবার আনন্দিত হলেও চুংজু ইয়ং এর মন ছিল ভীষণ ভারী। এই ২ মাসের অভিজ্ঞতা তার ভেতরে এক নতুন আগুন জ্বালিয়ে দিয়েছিল, নির্মাণ আর ইঞ্জিনিয়ারিং এর প্রতি ভালোবাসা। সে বুঝে গিয়েছিল মাঠে কাজ করে সে কখনো দরিদ্র থেকে পার হতে পারবে না। আর এই কারণে সে আরো দুইবার পালানোর চেষ্টা করে, কিন্তু দুইবারেই তার বাবা তাকে ধরে ফেলে। অবশেষে ১৯৩৪ সালে মাত্র ১৮ বছর বয়সে সে চতুর্থবারের মতো পালানোর চেষ্টা করে, আর এবার তাকে কেউ থামাতে পারেনি। সে পৌঁছে যায় সিউল, যা আজকের দক্ষিণ কোরিয়ার রাজধানী। সেখানে সে যে কোনো কাজ করতে প্রস্তুত ছিলেন। প্রথমে কাজ করে নির্মাণ শ্রমিক হিসাবে, তারপরে কাজ করে কারখানার শ্রমিক হিসাবে, আর শেষে সে একটি চাকরি পায় বোক ইয়ং রাইস স্টোরে একজন ডেলিভারি বয় হিসাবে। তার কাজের আগ্রহ ও সততা দেখে দোকানের মালিক এতটাই মুগ্ধ হন যে মাত্র ৬ মাসের মধ্যেই ডেলিভারি বয় থেকে তাকে পুরো দোকানের দায়িত্ব দেওয়া হয়। চুংজু ইয়ং দিন রাত পরিশ্রম করতে থাকে আর ধীরে ধীরে ব্যবসার সুনামও বাড়তে থাকে। ১৯৩৭ সালে দোকানের মালিক অনেক অসুস্থ হয়ে পড়েন এবং এক অবিশ্বাস্য সিদ্ধান্ত নেন। চুংজু ইয়ং এর ওপর ভরসা করে তিনি পুরো দোকানটাই তার হাতে তুলে দেন। মাত্র ২২ বছর বয়সে চুংজু ইয়ং হয়ে ওঠে একজন ব্যবসার মালিক। পরবর্তী ২ বছরে সে অক্লান্ত পরিশ্রম করে, বাজারে বিশ্বাস আর সুনাম গড়ে তোলে, ব্যবসা দ্রুত বাড়তে থাকে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে নেমে আসে ভয়ঙ্কর বিপর্যয়। চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
আর সে সময় কোরিয়া ছিল জাপানের দখলে, আর যুদ্ধের জন্য জাপানি সেনাবাহিনীর প্রচুর চালের প্রয়োজন ছিল। আর এই কারণেই জাপান সরকার সমস্ত চালের দোকান নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেন। আর চুংজু ইয়ং এর দোকানটিও এক মুহূর্তে কেড়ে নেওয়া হয়। বছরের পর বছর পরিশ্রম করে যে ব্যবসা সে গড়ে তুলেছিল এক ঝটকায় সব শেষ হয়ে যায়। চুংজু ইয়ং ভেঙে পড়েছিল, কিন্তু সে হার মানেনি। তার মনে তখন একটাই কথা ঘুরছিল, আমি যদি মনে প্রাণে কাজ করি তাহলে অবশ্যই একদিন আমি সফল হব। এই বিশ্বাস নিয়েই সে এমন একটা ব্যবসার খোঁজ করে যেখানে জাপান সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। খুব অল্প সময়ের মধ্যেই চুংজু ইয়ং বুঝে গেল তার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যবসা হতে পারে গাড়ি মেরামতের কাজ। আর তাই 1940 সালে মাত্র 3000 ওয়েন ঋণ করে সে চালু করে ইডো সার্ভিস গ্যারেজ। কিন্তু এবার ভাগ্য তার সঙ্গে ছিল না। গ্যারেজ খোলার মাত্র এক মাসের মধ্যেই হঠাৎ ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে আর তার গ্যারেজটি পুড়ে ছাই হয়ে যায়, সবকিছু শেষ হয়ে যায়। চুংজু ইয়ং এর অবস্থা তখন ভয়াবহ। একদিকে ঋণ শোধ করতে হবে, অন্যদিকে গ্রাহকদের ক্ষতিপূরণ দিতে হবে। এই অবস্থায় একজন সাধারণ মানুষ হলে সহজেই হাল ছেড়ে দিত, কিন্তু চুংজু ইয়ং সাধারণ মানুষ ছিল না। সবাই যখন পিছিয়ে যাওয়ার কথা ভাবত, সে তখন আবার এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে নতুন করে 3500 ওয়েন ঋণ নেয় এবং আগের চেয়েও ভালো ও বড় গ্যারেজ তৈরি করে। এবার সে গভীরভাবে লক্ষ্য করলো গ্রাহকদের সবচেয়ে বড় সমস্যা কি। সে বুঝতে পারলো গাড়ি ঠিক করতে অনেক বেশি সময় লাগে, আর এটাই ছিল সবার মূল অভিযোগ। তাই সে একটাই লক্ষ্য ঠিক করলো, কাজের গতি বাড়ানো। যেখানে অন্য গ্যারেজে একটি কাজ করতে 20 দিন সময় নিত, সেখানে চুংজু ইয়ং এর গ্যারেজে সে কাজটি মাত্র 5 দিনে শেষ করে দিত। আর এই দ্রুততার কারণেই তার গ্যারেজ দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তী 3 বছরের মধ্যেই অর্থাৎ 1943 সাল পর্যন্ত তার কর্মীর সংখ্যা বেড়ে দাঁড়ায় 80 জনে। আর এই সময়ের মধ্যে সে তার সমস্ত ঋণ শোধ করে ফেলে এবং পরিবারকে সিউলে স্থায়ীভাবে নিয়ে আসে। তার ব্যবসা দ্রুত বাড়ছিল, সবকিছু ভালোই চলছিল। ঠিক তখনই আরেকটা ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসে। চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। জাপান তখন যুদ্ধের জন্য বিভিন্ন সামরিক যন্ত্রপাতি বানাতে চাচ্ছিল, আর এই কারণে জাপান সরকার চুংজু ইয়ং এর গ্যারেজটি জোর করে দখল করে নেয়। আরও একবার বছরের পর বছর পরিশ্রম করে তার গড়ে তোলা ব্যবসা এক ঝটকায় কেড়ে নেওয়া হয়। চুংজু ইয়ং আবারও যে জায়গা থেকে সে শুরু করেছিল আবারও সে জায়গায় সে ফিরে আসে। সে পরিবার সহ নিজের গ্রামে ফিরে যেতে বাধ্য হয়। তবে এবার একটা বড় পার্থক্য ছিল, তার কাছে তখন 50,000 অয়ন সঞ্চয় ছিল এবং নিজের ওপর অটল বিশ্বাস ছিল, আমি আবার ব্যবসা করব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর কোরিয়া থেকে জাপানে শাসনের অবসান ঘটে। উত্তর কোরিয়ায় সোভিয়েত ইউনিয়নের প্রভাব আর দক্ষিণ কোরিয়ায় আমেরিকার প্রভাব পড়ে, আর এই কারণেই কোরিয়া বিভক্ত হয়ে যায় উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। 1946 সালে চুংজু ইয়ং আবার ফিরে আসে সিউলে এবং নতুন করে গাড়ি মেরামতের ব্যবসা শুরু করে। ব্যবসা পুরনো, কিন্তু নাম একবারে নতুন, হুন্ডাই অটো সার্ভিস। আর এই হুন্ডাই শব্দের অর্থ হলো আধুনিক। গাড়ি মেরামতের ব্যবসা ভালোই চলছিল। ঠিক তখনই চুংজু ইয়ং লক্ষ্য করলেন আমেরিকা তাদের সামরিক বাহিনীর জন্য কোরিয়ায় বিভিন্ন ভবন ও অবকাঠামো নির্মাণ করছে। সে বুঝে গেল এখানেই লুকিয়ে আছে একটা বিশাল সুযোগ। যদিও তার নির্মাণ ব্যবসায় বিশেষ অভিজ্ঞতা ছিল না, কিন্তু ছোটবেলায় শ্রমিক হিসাবে কাজ করার সময় তার ভেতরে যে নির্মাণের আগ্রহ জন্মেছিল সেটি এখনো জীবিত আছে। আর তাই 1947 সালে মাত্র 31 বছর বয়সে তিনি প্রতিষ্ঠা করলেন হুন্ডাই সিভিল ওয়ার্কস কোম্পানি এবং আনুষ্ঠানিকভাবে নির্মাণ ব্যবসায় প্রবেশ করলেন।
শুরুর দিকে সে অনেক ছোটখাটো কাজ পায়, কিন্তু 1950 সালের মধ্যে তার কোম্পানি বড় বড় নির্মাণ প্রকল্প পেতে শুরু করে। নির্মাণ ব্যবসায়ী তখন তার মূল ব্যবসা হয়ে দাঁড়ায়। সবকিছু যখন ঠিকঠাক চলছিল, ঠিক তখনই গল্পে আসে আরেকটা ভয়ঙ্কর মোড়। 1950 সালের জুন মাসে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার উপর আক্রমণ করে। উত্তর কোরিয়ার সেনারা সিউলের একদম কাছাকাছি পৌঁছে আসে। এই পরিস্থিতিতে চুং জু ইয়ং বাধ্য হয়ে সব কাজ ফেলে নিজের সঞ্চয় নিয়ে পালিয়ে যায় পুসান শহরে। কিন্তু এত বড় সংকটের মধ্যেও সে বসে থাকেনি। সেই সময় মার্কিন সেনাবাহিনী উত্তর কোরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছিল এবং তাদের প্রয়োজন ছিল তাঁবু, গুদাম, সামরিক সদর দপ্তর। চুংজু ইয়ং লক্ষ্য করলেন আমেরিকানদের টাকার কোনো অভাব নেই, তাদের শুধু দরকার বিশ্বাসযোগ্য মানুষ আর সময় মতো কাজ শেষ করা। আর চুংজু ইয়ং ঠিক সেটাই তাদের দেয়। সে আবার ছোট একটা দল নিয়ে কাজ শুরু করে এবং গ্রহণ করে can do নীতি, মানে দাম ঠিক থাকলে যে কোনো নির্মাণ কাজ নিতে সে প্রস্তুত। আর তখন চারদিকে যুদ্ধ চলছিল, সমস্যার কোনো শেষ ছিল না। কিন্তু চুংজু ইয়ং লড়াই থামায়নি। অনেক সময় এই প্রকল্পগুলোতে লোকসান হতো, কিন্তু চুংজু ইয়ং এর একটা নীতি ছিল, একবার কথা দিলে কাজ মাঝপথে ছেড়ে দেওয়া যাবে না। এই অটল বিশ্বাসযোগ্যতার কারণে আমেরিকানদের সঙ্গে তার সম্পর্ক অনেক ভালোভাবে গড়ে ওঠে। 1952 সালে কোরিয়ান যুদ্ধ শেষ হয়। যুদ্ধ থেমে গেলেও চুংজু ইয়ং এর কাজ থামেনি। আমেরিকানরা যুদ্ধের পরেও তাকে নিয়মিত নির্মাণ প্রকল্প দিতে থাকে। এরপর দক্ষিণ কোরিয়ার সরকার দেশকে নতুন করে গড়ে তুলতে শুরু করে। ব্রিজ, বাঁধ, মহাসড়ক, এই পুনর্গঠনের প্রতিটা ধাপে হুন্ডাই হয়ে ওঠে একটি গুরুত্বপূর্ণ নাম। দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় বাঁধ সোয়াংদাম এবং দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক গিয়ংবু এক্সপ্রেসওয়ে, এই বিশাল প্রকল্পগুলো নির্মাণ করে হুন্ডাই। 1960 এর দশকে চুংজু ইয়ং তখন 50-এর কোঠায়। তিনি একজন সফল নির্মাণ ব্যবসায়ী, কিন্তু তিনি সন্তুষ্ট ছিলেন না। হাজার হাজার কিলোমিটার রাস্তা বানানোর পর তার মাথায় একটি নতুন চিন্তা আসে, এবার সময় এসেছে এই রাস্তায় চলার জন্য নিজের গাড়ি বানানোর। আর তাই 1967 সালে তিনি প্রতিষ্ঠা করেন হুন্ডাই মোটর কোম্পানি। আর পরের বছরেই 1968 সালে তিনি আমেরিকান ফোর্ড এর সাথে চুক্তি করেন। এই চুক্তি অনুযায়ী হুন্ডাই ফোর্ড কার্টিনা গাড়ি অ্যাসেম্বল করবে। এই যৌথ উদ্যোগ চলছিল প্রায় 2 বছর। এরপরেই শুরু হয় দ্বন্দ্ব। ফোর্ড কখনোই চায়নি হুন্ডাই নিজস্ব গাড়ি তৈরি করুক। আর এই কারণে 1973 সালে চুংজু ইয়ং এই অংশীদারিত্ব শেষ করে দেন। তিনি নতুন প্রযুক্তি সহযোগীর খোঁজে নামেন। জেনারেল মোটরস, ভক্সওয়াগন একটার পর একটা কোম্পানির কাছে যান, কিন্তু সবাই তাকে প্রত্যাখ্যান করে। অবশেষে সেই একই বছরে তিনি চুক্তি করেন জাপানের মিতসুবিশি মোটরস এর সঙ্গে। মিতসুবিশি হুন্ডাইকে গাড়ি তৈরির প্রযুক্তি দিতে রাজি হন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই চুক্তিতে হুন্ডাই নিজের নাম ও ব্র্যান্ডের গাড়ি বিক্রি করতে পারবে। আর এই সময়ে দক্ষিণ কোরিয়ার সরকার একটি নির্দেশ জারি করেন, দেশীয় কোম্পানিগুলোকে একটি জনগণের গাড়ি বানাতে হবে, যে গাড়ি হবে সাশ্রয়ী, বিশ্বাসযোগ্য এবং যার সব যন্ত্রপাতি দক্ষিণ কোরিয়াতেই তৈরি। এর ফলে 1976 সালে চুংজু ইয়ং একটি নতুন কারখানা স্থাপন করেন এবং হুন্ডাই তৈরি করে দক্ষিণ কোরিয়ার প্রথম গণ উৎপাদিত গাড়ি হুন্ডাই পনি। আর এই গাড়ির দাম কম হওয়ার ফলে এটি দক্ষিণ কোরিয়ায় সাফল্য পায়। হুন্ডাই দখল করে নেয় প্রায় 60% মার্কেট শেয়ার এবং দেশের সবচেয়ে বড় কোম্পানি হয়ে ওঠে। কিন্তু এখনও ছিল একটা বড় সমস্যা। দক্ষিণ কোরিয়ার মোট গাড়ির বাজার ছিল মাত্র 30,000 গাড়ির। এই বাজার লাভজনক হওয়ার জন্য একবারেই যথেষ্ট ছিল না। আর যেটা দেশে সাফল্য সেটা বিদেশে ছিল ব্যর্থতা। বিদেশি বাজারে হুন্ডাই পনি মানের দিক থেকে খুব দুর্বল প্রমাণিত হয়। এটি গরমকালে গাড়ির রং উঠে যেত এবং নিয়মিত যান্ত্রিক সমস্যা সমস্যায় পড়ত। এই কারণেই গত 7 বছর ধরে হুন্ডাই মোটর কোম্পানি একটার পর একটা লোকসানের মুখে পড়ে। অনেকে চুংজু ইয়ংকে বলেছিল এই কোম্পানি যত সম্ভব তাড়াতাড়ি বন্ধ করে দাও, কিন্তু এবারও তার সিদ্ধান্ত সবাইকে চমকে দিল। সে শুধু কোম্পানি বন্ধ করলো না, সে সিদ্ধান্ত নিল একটি নতুন বিশাল গাড়ি কারখানা বানাবে, যেখানে বছরে 3 লক্ষ গাড়ি উৎপাদন করা যাবে। কোম্পানির ম্যানেজমেন্ট এই সিদ্ধান্ত বুঝতে পারেনি। 30,000 গাড়ির বাজেটে 3 লক্ষ গাড়ি কে কিনবে? কিন্তু চুংজু ইয়ং উত্তরটা জানতো। দক্ষিণ কোরিয়ার অর্থনীতি দ্রুত বাড়ছিল, প্রতি বছর হাজার হাজার মানুষ দরিদ্র থেকে বেরিয়ে মধ্যবিত্তে পরিণত হচ্ছিল। আর এর মানে ছিল এটাই, আগামী কয়েক বছরের মধ্যেই গাড়ির চাহিদা হু হু করে বাড়বে। এর পাশাপাশি হুন্ডাই এর নতুন গাড়িগুলো শুধু দেশীয় বাজারের জন্য নয়, বিশেষভাবে তৈরি হচ্ছিল বিদেশে রপ্তানির জন্য। 1980 সালে নতুন বিশাল কারখানাটি প্রস্তুত হয়ে যায়, আর 1982 সালে হুন্ডাই বাজারে আনে বহু উন্নত সংস্করণে পনি 2। এই গাড়িটি শুধু দক্ষিণ কোরিয়াতে নয়, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং কানাডা সহ বিভিন্ন দেশে সফলভাবে রপ্তানি হতে শুরু করে। পরবর্তী কয়েক বছরের মধ্যেই হুন্ডাই প্রায় 4 লক্ষ গাড়ি বিক্রি করে লাভজনক কোম্পানিতে পরিণত হয়। এখন হুন্ডাই বিশ্ববাজারে একটি ভালো গাড়ি কোম্পানি নয়, বরং পরিচিত একটি আন্তর্জাতিক ব্র্যান্ড। কিন্তু এখনো একটা সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ বাকি ছিল, বিশ্বের সবচেয়ে বড় ও কঠিন গাড়ির বাজার যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিকভাবে একটি ডিসেন্ট কোম্পানি থেকে মেজর গ্লোবাল ব্র্যান্ড হতে হলে ইউএসএ তে সফল হওয়া ছিল বাধ্যতামূলক। হুন্ডাই যখন মার্কিন বাজারে বিশ্লেষণ করলো, তারা দেখলো কম্প্যাক্ট কার মার্কেট পুরোপুরি দখল করে রেখেছিল জাপানি কোম্পানিগুলো, আর মিড ও বড় গাড়ির সেগমেন্ট আমেরিকান কোম্পানিগুলোর অনেক প্রতিযোগিতা চলছে। তাই হুন্ডাই একদম ভিন্ন সিদ্ধান্ত নিল। তারা টার্গেট করলো সাব কম্প্যাক্ট কার মার্কেট, যেখানে কোনো বড় প্রতিযোগিতাই ছিল না। একই সঙ্গে তিনি লক্ষ্য করলেন ইউএসএ তে সেকেন্ড হ্যান্ড গাড়ির বাজার বিশাল, আর এখনই হুন্ডাই চাল দেয় সবচেয়ে স্মার্ট চালটি। তারা বাজারে আনেন হুন্ডাই এক্সেল, একদম নতুন গাড়ি, কিন্তু দাম রাখা হয় ব্যবহৃত গাড়ির সমান, সঙ্গে দেওয়া হয় 5 বছরের ওয়ারেন্টি। এই স্ট্র্যাটেজি পুরো মার্কিন গাড়ির বাজারকে নাড়িয়ে দেয়। যারা এতদিন সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনত, তারা এক মুহূর্তে নতুন হুন্ডাই এক্সেল এর দিকে ঝুঁকে পড়ে। ফলাফল ছিল অবিশ্বাস্য। 1986 সালে ইউএসএ তে হুন্ডাই বিক্রি করে প্রায় 1,70,000 এক্সেল, আর 1987 সালে এই সংখ্যায় বেড়ে দাঁড়ায় প্রায় 2,60,000-এ। আর এই 2 বছরেই হুন্ডাই এক্সেল হয়ে ওঠে ইউএস এর সবচেয়ে বেশি বিক্রি হওয়া আমদানি করা গাড়ি। মার্কিন বাজারে এত বড় প্রাথমিক সাফল্য এর আগে কোনো গাড়ি কোম্পানি দেখেনি। এই সাফল্যের পরেই হুন্ডাই নিজেকে প্রতিষ্ঠিত করে বিশ্বের অন্যতম বড় গাড়ি কোম্পানি হিসাবে। 72 বছর বয়সে চুংজু ইয়ং হুন্ডাই থেকে অবসর নেন ওনারই চেয়ারম্যান এর পদ। এরপর তার ভাই ও সন্তানেরা কোম্পানির দায়িত্ব সামলাতে থাকেন। আজ হুন্ডাই বিশ্বের তৃতীয় বৃহত্তম গাড়ি কোম্পানি। শুধু 2022 সালে হুন্ডাই বিক্রি করেছে প্রায় 40 লাখ গাড়ি। যদিও আজ হুন্ডাই বিশ্বজুড়ে পরিচিত একটি বড় গাড়ি কোম্পানি হিসাবে, খুব কম মানুষই জানে হুন্ডাই গ্রুপ এর অধীনে রয়েছে 42টি কোম্পানি, যা আজ বিশ্বের সবচেয়ে বড় জাহাজ নির্মাণকারী কোম্পানি। হুন্ডাই এর কারণে আজ দক্ষিণ কোরিয়া জাপানকে পিছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি জাহাজ নির্মাণকারী দেশ। দক্ষিণ কোরিয়ার জন্য হুন্ডাই শুধু একটি কোম্পানি নয়, এটি একটি প্রতিষ্ঠান, একটি প্রতিষ্ঠান যা একটি দেশকে নতুন করে গড়ে তুলেছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করেছে এবং দক্ষিণ কোরিয়াকে দিয়েছে বিশ্ব মঞ্চে পরিচয়। আর এই সবকিছুর শুরু হয়েছিল একটি গ্রামের গরিব ছেলেকে দিয়ে, যার জীবনে ছিল না পর্যাপ্ত খাবার, শিক্ষা, চিকিৎসা, কিন্তু তার ভেতরে ছিল অদম্য জেদ আর সবচেয়ে বড় কথা, আরো ভালো কিছু করার তীব্র ইচ্ছা।